আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশের শিক্ষার্থী সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো ইতিমধ্যে তোমরা একত্রিশে মে পরীক্ষা দিয়েছো। তো পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট নিয়ে অনেক নাটক শুরু হয়েছে। রেজাল্ট কবে প্রকাশিত হবে তা সঠিক করে এখনও তোমরা জানতে পারছো না। তবে আজকের নোটিশটির মাধ্যমে তোমাদের কবে প্রকাশ হবে তা জানতে পারবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা ফলাফল দু হাজার পঁচিশ প্রথম মেধা তালিকা। অনার্স ভর্তি ফলাফল দু হাজার পঁচিশ প্রথম মেধা তালিকা প্রকাশের তারিখ। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়ালি ঘোষণা অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম অনার্স প্রথম বর্ষের পরীক্ষার্থী ফলাফল প্রথম মেধা তালিকা প্রকাশের তারিখ বিশই জুন দু হাজার পঁচিশ তারিখের প্রকাশ হবে। ফলাফলটি অনলাইন এবং এস এম এসের মাধ্যমে দেখা যাবে। তো বিশ তারিখের কথা এখানে বলা হয়েছে, তবে সুনির্দিষ্ট কোনো টাইম দেওয়া নেই যে কখন প্রকাশিত হবে। তো ফলাফল কীভাবে চেক করবে, দুইটা পদ্ধতি আছে, দুইটা পদ্ধতি নিয়ে অবশ্যই একটা ভিডিও তৈরি করা হবে, তোমরা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো এখন আসি অনলাইনে ফলাফল দেখার নিয়ম। প্রথমে ওয়েবসাইটে প্রবেশ করবে, তারপর লগ ইন করে পিন নম্বর এবং অ্যাপ্লিকেশন আইডি দিলেই রেজাল্ট খুব সহজেই তোমরা দেখতে পারবে। এখন আসি প্রথম মেধা তালিকায় স্থান পেলে করণীয় কী। তো প্রথম যদি তুমি মেধা তালিকায় স্থান পাও তাহলে তোমাকে তিনটা কাজ করতে হবে। একটা হচ্ছে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে, প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে এবং ভর্তি নিশ্চিতকরণ করতে হবে। মানে তুমি যদি যে কলেজে মেধা তালিকায় স্থান পেয়েছো ওই কলেজে ভর্তি নিশ্চিত করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এবং অনার্স নিয়ে নিয়মিত এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, তোমরা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো।